পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা দিছি ভাই, এটা আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ
আড়াই থেকে তিন মাসের যদি প্রজেক্ট করে যদি রাখে তাহলে আপনার আড়াই থেকে তিন মাস এই বাচ্চাগুলো দুধ খেলে অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ,
তখন বাচ্চাগুলো আলাদা একটা আর একটা এই বাচ্চাগুলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে ভাই, এই আপনার তিন মাস পর।
কতদিন পরে? আর গাভীটা?
গাভীটা আপনার তিন মাস যে খাওয়াটা খাবে, খাওয়াটা মোটা তাজা হবে, এই গাভীটা তো আপনার পঁচিশ ছেষট্টি হাজার টাকা আসবে। বলতে কি এখন যে দুধটা হচ্ছে ভাই, এই দুধ দিয়ে আপনার যে গরুটার খাওয়া দাওয়া আছে, আপনার দেড় লিটার দুধের দাম হচ্ছে আপনার নব্বই একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গরু আপনার একশো থেকে দশ একশো দশ টাকা খাবে, তাতে আপনার খরচটা আপনার দশ থেকে বিশ টাকা আপনার জোড়া লাগছে।
আচ্ছা আচ্ছা, জোড়া লাগবে।
লম্বা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘোড়া এলাকায়। আমরা দেখছি সামনে পাঁচটি বাছুর নিয়ে বসে আছে বেলাল ভাই, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর আজ ছিল সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বেলাল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ।
কয়টা ভাই আজকে
আজকে নতুন কালেকশন পাঁচটা ভাই,
নতুন কালেকশন? পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা।
আচ্ছা, এর মধ্যে ষাঁড় কয়টা আছে, বকনা কয়টা আছে?
এর মধ্যে সার হলো তিনটা, বকনা দুইটা,
ষাঁড় হচ্ছে তিনটা আর বকনা দুটো, দিয়ে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
বকনা দুইটা, একটা প্যাকেজ।
আচ্ছা, বাচ্চাগুলো সবগুলো তো সুস্থ সবল আছে?
সুস্থ সবল একদম, বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটির রং হলো ভালো, রং ভালো, লাল রং
হ্যাঁ, কোয়ালিটি ভালো, রং ভালো, সব ঠিকঠাক আছে।
একদম নিখুঁত।
আচ্ছা, এখন বাচ্চাগুলো রেখে দেন, গাভীগুলো চলেন আমরা গাভীগুলো দেখি। আচ্ছা, এগুলো বাচ্চাগুলো, প্রথম গাভী হচ্ছে এইটা। প্রথম গাভীর বাচ্চাটাকে নেন,
এই যে প্রথম গাভীর বাচ্চা দেখেন, এই যে বাচ্চাটা দেখেন, সার সার বাচ্চা, এই যে বাচ্চার নাভি আছে, এই যে দেখেন।
বাচ্চাটাকে দেখাই। ষাঁড় বাচ্চা, নাভি আছে। আনুমানিক বয়স বাচ্চাটার
এটা বয়স আপনার,
কতদিন বয়স হবে?
এটা বয়স হবে আপনার চব্বিশ পঁচিশ দিন।
চব্বিশ পঁচিশ দিনের মতো বয়স হবে। ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চা হাত পা লম্বা আছে, ফিগার ভালো আছে, যে কালার ভালো ভাই, এই যে বাচ্চার কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ভালো। আচ্ছা, চব্বিশ পঁচিশ দিন বয়স।
চব্বিশ পঁচিশ দিন বয়স।
আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
হ্যাঁ গাভীটা এটা, গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা হলো নতুন,
নতুন জোয়ান। তাহলে এটা বয়স বললেন?
এটা বয়স হলো নতুন জোয়ান ভাই, ছয় দাঁতের পর খিল ফুটে নতুন হচ্ছে, নতুন জোয়ান।
হ্যাঁ, ছয় দাঁতে পরে খিল ফাটে জোয়ান হচ্ছে।
এই যে শিং মাথা দেখেন, এই যে গাভীর বডি দেখেন, গাভীর বডি এই উঁচা লম্বা, আর এই যে তোলা দেখেন, গাভীর তোলা আছে, সে একদম নিখুঁত, কোনো খুঁত নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সব কিছু ঠিকঠাক আছে, একদম নিখুঁত। বললেন নতুন জোয়ান বয়স।
হুম, এই যে চামচা ঢিলঢালা একদম।
এ গাভী থেকে দুধ কেমন কি আসতে পারে বেলাল ভাই? হ্যাঁ,
তারপর দেড় লিটার আসবে ভাই,
এটা দেড় লিটার মতো দুধ আসতে পারে।
আসবে। জি, প্রথম নম্বর গাড়ি।
প্রথম নাম্বার গাভী, সাথে ষাঁড় বাচ্চা। আচ্ছা, দুই নাম্বার গাভী হচ্ছে এটা, বাচ্চাটাকে নেন।
দুই দুই নম্বর গাড়ি হলো এটা।
দুই নাম্বার গাভী এটা, বাচ্চাটা বকনা বাচ্চা।
এই যে বাচ্চা দেখেন ভাই, এই যে বাচ্চা হলো বকনা, বাচ্চাটা হলো বকনা, বাচ্চা কিন্তু লাল কালার ভাই, এই যে হাত পা লম্বা আছে, কালার ভালো আছে, ফিগার ভালো আছে ভাই, ফিগার ভালো আছে, একদম নিখুঁত ভাই, কোনো খুঁত নেই।
হ্যাঁ হ্যাঁ, ফিগার ভালো আছে, সব কিছু ঠিকঠাক আছে। আনুমানিক বয়স
এটাও আপনার তেইশ চব্বিশ দিন হবে ভাই।
তেইশ চব্বিশ দিনের মতো বয়স হবে।
হুম, বয়স হবে। এই যে গাভীটা আপনার ছয় দাঁত।
আর গাভীটা কয় দাঁতের বললেন? ছয় দাঁতের গাভী, সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ গাভীটা হলো ছয় দাঁত ভাই।
হ্যাঁ,
এই যে গাভীটার বডি দেখেন ভাই, কালার লাল, লাল টুকটুকে কালার, যে শিং মাথা দেখেন ভাই, সব কিছু ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে চামচা ঢিল ঢালা, গরুর বডি ভালো আছে ভাই।
চামচা ঢেলা ঢালা, বডি ভালো আছে, সব ঠিকঠাক আছে, একদম নিখুঁত।
এই যে গরুর বডি ভালো, এই ওলানটা দেখেন, এই একদম নিখুঁত ভাই, নিখুঁত।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার গাভী হচ্ছে এটা।
এই যে দেখেন দুই নাম্বার গাভী,
আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু আসতে পারে বেলাল ভাই?
এটা আপনার সোয়া লিটার আসবে ভাই।
সোয়া লিটার মতো দুধ হতে পারে।
হুম আসবে, হতে পারে
আচ্ছা, সরাই দেন। আচ্ছা, দুই নাম্বার গাভী দেখছি আমরা। আচ্ছা, তিন নাম্বার, তিন নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
গাভী। হ্যাঁ
তিন নাম্বার গাভী হচ্ছে এটা।
তিন নাম্বার গাভী এটার এই বাচ্চাটা দেখেন ভাই, এই যে বাচ্চার কোয়ালিটিটা দেখেন ভাই, দেখছেন বাচ্চার মায়ের দুধ আছে বিদায় বাচ্চার কোয়ালিটি ভালো ভাই।
হুম, হ্যাঁ
এই যে এখন গুদুম গাদাম, স্বাস্থ্য ভালো আছে, ফিগার ভালো আছে, ভবিষ্যতে এই লাল কালারটা আসবে, সাদা থাকবে না, ভবিষ্যতে লাল কালার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কালার আসবে। হ্যাঁ, তিন নাম্বার বাচ্চা হচ্ছে এটা, বকনা বাচ্চা।
এই যে এটা হলো বকনা বাচ্চা ভাই।
আনুমানিক বয়স
এটা বয়স আপনার মনে করেন এই মাসখানেকের কাছাকাছি, কাছাকাছি।
মাসখানেকের কাছাকাছি। আর গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ গাভীটা আপনার নতুন জন ভাই, গাভীটা নতুন জন।
নতুন জোয়ান।
গাভীটার বডি দেখেন না, একদম চওড়া ডবল বডি, চামচা ঢিল ঢালা, গাভীও লম্বা আছে, উঁচা লম্বা, শিং মাথা সব দিকে ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চামড়া কি দেখলেন?
আর এই যে চামড়া দেখেন, যেখানে নাড়বেন সেখানে বাড়বে।
যেখানে নাড়া যায় সেখানে বাড়তি হয়।
এই যে ওলান দেখেন, এই যে ওলান দেখেন, দেখছেন ওলানও ভালো আছে।
হ্যাঁ, ঠিক আছে, সরে দেন। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা।
হুম
মোটামুটি গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার নতুন জন ভাই, নতুন জন, বকনা বাচ্চা।
নতুন জোয়ান। আর বাচ্চাটা দেখলাম বকনা বাচ্চা। এই গাভী থেকে দুধ কতটুকু আসতে পারে?
এটা তো আপনার সোয়া লিটার আসবে ভাই,
সোয়া লিটারের মতো দুধ হতে পারে।
আসবে হতে পারে।
আচ্ছা, তিন এটা দেখলাম।
তিন
চার নাম্বারটা নেন। চার নাম্বার গাভী এটা।
চার নাম্বার গাভী, এই বাচ্চাটা দেখেন ভাই, চার নাম্বার গাভীর এই যে বাচ্চাগুলো যে আমি দিছি, দর্শক দর্শক দেখবে এই বাচ্চাগুলো ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্যাকেজটা যে আমি সাজাইছি, এই যে প্যাকেজটা যে সাজাইছি, বাচ্চার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
মেন হলো গাভীর, মেন হলো বাচ্চা হলো ভাই, বাচ্চা, এই বাচ্চাটাই টাকা দিবে।
মেন হলো বাচ্চা, বাচ্চাটা টাকা দিবে।
এই বাচ্চা যদি ভালো না হয় ভাই টাকা আসবে না।
আচ্ছা, ঘুরাই দেন দেখি।
এই যে গাভীর, এই যে বাচ্চা হাত পা লম্বা দেখছেন, বাচ্চার হাত পা লম্বা।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক বয়স মাসখানেকের মতো বয়স হবে।
এটা আপনার মাসখানেক হবে ভাই, বয়স হবে, বাচ্চা লম্বা আছে ভাই হাত পা।
আচ্ছা, গাভীটা গাভীটা
এই গাভীটা দেখেন ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী।
হুম
আচ্ছা, গাভীটা দেখান, এটাকে সরাই দেন।
এই যে হলো গাভী,
হুম, ছয় দাঁতের গাভী।
গাভী দেখেন ছয় দাঁতের গাভী, বুঝছেন?
হ্যাঁ
গ্রামগঞ্জে গরু তো খাওয়া দাওয়া কম, খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে একটু শুকনা, কিন্তু চামচা ঢিল ঢালা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামচা ঢিলা ঢালা আছে।
হ্যাঁ মাংস লাগার জায়গা আছে, খাঁচা ভালো আছে, কিন্তু একটু খাওয়াইতে হবে, যত্ন নিতে হবে,
হ্যাঁ, খাওয়াইতে হবে, যত্ন নিতে হবে, তাহলে ফ্যাটেনিং হবে।
তার ফেটানি হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কারণ গাভীর বাচ্চা ভালো ভাই, গাভীর বাচ্চা ভালো, সার বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ আর মনে করি যে ওলানো ভালো আছে, এক কেজি দুধ হবে এটা ভাই, এটা এক কেজি হবে।
এক কেজি দুধ হবে। আচ্ছা, আর সর্বশেষ পাঁচ নাম্বার গাভীটা হচ্ছে এটা।
সর্ব হ্যাঁ সর্বশেষ পাঁচ নম্বর গাভী হলো এটা।
পাঁচ নাম্বার গাভী, আর বাচ্চাটা দেখি, বাচ্চাটাকে দেখান।
এই যে ষাঁড় বাচ্চা ভাই, এই যে দেখেন বাচ্চা হলো ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, সব লাল কালার দিছি ভাই, সব লাল কালার, একটাই শুধু সাদা লাল।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, সব লাল কালার। আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হবে?
এটাও আপনার পঁচিশ ছাব্বিশ দিন হবে ভাই বয়স হবে।
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হতে পারে।
এই যে দেখেন গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান, একদম নিখুঁত নিখুঁত।
আর গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান বয়স। সব কিছু ঠিকঠাক আছে, নিখুঁত। আচ্ছা, লাগাই দেন।
গাভীর এই যে বডি দেখেন ভাই, চামচা ঢিল বডি ডবল বডি, হ্যাঁ শিং মাথা সব কিছু ওকে আছে, ওলান ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, এটাও আপনার দেড় লিটার ভাই আসবে, হতে পারে।
এখান থেকে দুধ কতটুকু আসতে পারে? দেড় লিটারের মতো দুধ হতে পারে। আচ্ছা, সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন, তাহলে এখান থেকেও দেড় লিটারের মতো দুধ আসতে পারে। সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা।
হুম,
আর চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা হচ্ছে এটা।
চার নম্বর গাভী, চার নম্বর বাচ্চা হলো এটা।
হ্যাঁ, তিন নাম্বারটা লাগান। চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা। আর পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর।
তিন নম্বর বাচ্চা,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা।
হুম, এক নম্বর গাভী, এক নম্বর, প্রথম নম্বর।
হ্যাঁ, প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা। তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
হুম, একটা একটা প্যাক
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে,
সবে একদম নিখুঁত ভাই,
সব সব ঠিক আছে, সব নিখুঁত মানের।
নিখুঁত মানে।
আচ্ছা বেলাল ভাই, তাহলে মোটামুটি পাঁচটা গাভী পাঁচটা বাছুর, তিনটা ষাঁড়, দুটো বকনা।
হুম, তিনটা সাত দুটা বকনা ভাই। এই যে পাঁচটা গাভি পাঁচটা বাচ্চা দিছি ভাই, এটা আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট ভাই।
আচ্ছা, এখন হ্যাঁ হ্যাঁ
আড়াই থেকে তিন মাসের যদি প্রজেক্ট করে যদি রাখে, তাহলে আপনার আড়াই থেকে তিন মাস এই বাচ্চাগুলো দুধ খেলে অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ,
তখন বাচ্চাগুলো আলাদা একটা আর একটা এই বাচ্চাগুলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে ভাই, এই আপনার তিন মাস পর।
কতদিন পরে? আর গাভীটা
গাভীটা আপনার তিন মাস যে খাওয়াটা খাবে, খাওয়াটা মোটা তাজা হবে, এই গাভীটা তো আপনার পঁচিশ ছেষট্টি হাজার টাকা আসবে তিন মাস পর, মাংস লাগার পর ফ্যাটেনিং করে।
তিন মাস পরে। আচ্ছা আচ্ছা, মানে ফ্যাটেনিং করে। আর এখনকার রেট পার পিস?
এখনকার রেট বলতে কি, এখন যে দুধটা হচ্ছে ভাই, এই দুধ দিয়ে আপনার যে গরুটার খাওয়া দাওয়া আছে, আপনার দেড় লিটার দুধের দাম হচ্ছে আপনার নব্বই একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা গরু আপনার একশো থেকে দশ একশো দশ টাকা খাবে, তাতে আপনার খরচটা আপনার দশ থেকে বিশ টাকা আপনার জোড়া লাগতেছে,
আচ্ছা আচ্ছা, জোড়া লাগবে, মানে দুধ থেকেই কিছুটা যোগান দিবে, আর হালকা কিছু জোড়া দিতে হবে।
হালকা কিছু জোগান দিতে হবে।
আচ্ছা, পার পিস রেট কত কি?
পার পিস আজ এই রেটটা দেবো ভাই, সেটা হলো পানির দামে দেবো, বাচ্চার কোয়ালিটি ভালো, গাভীর কোয়ালিটি ভালো, সেটা হলো ভাই একষট্টি হাজার পাঁচশো
হ্যাঁ হ্যাঁ, একষট্টি হাজার পাঁচশো পার পিস।
পার পিস।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
মোবাইলে হবে, ফোনে হবে।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস লটে পাঁচটা গাভি পাঁচটা বাছুর, তার মধ্যে তিনটা ষাঁড়, দুটো হচ্ছে বকনা।
পাঁচশো।
ঠিক আছে, ধন্যবাদ।